ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ২০২৫ সামনে রেখে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এক ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এই জোটের একজন নেতা স্পষ্ট করেছেন, জোটের একমাত্র লক্ষ্য শিক্ষার্থীদের কল্যাণ ও মৌলিক অধিকার আদায়, রাজনৈতিক প্রভাব বা কোনো নির্দিষ্ট ছাত্র সংগঠনের আদর্শ প্রচার নয়। নেতা জানিয়েছেন, এটি একটি নির্বাচনী জোট, যেখানে ভিন্ন মতাদর্শ ও সংস্কৃতির মানুষ একত্রিত হয়েছেন। কয়েকটি নির্দিষ্ট বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা কাজ করবেন: শিক্ষার্থীদের আবাসন, খাদ্য, চিকিৎসা ও অন্যান্য প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করা। তিনি স্মরণ করিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ১০৪ বছর পেরিয়েছে, তবুও শিক্ষার্থীদের মৌলিক অধিকার এখনও অনেকাংশে বাস্তবায়িত হয়নি। সম্প্রতি স্বাস্থ্য বীমার অপ্রতুল কার্যক্রমের কারণে একজন নারী শিক্ষার্থীর মৃত্যু ঘটেছে। এই ধরনের সমস্যার সমাধানই জোটের মূল প্রেরণা। জোটের উদ্দেশ্য স্পষ্ট। নেতা জানান, নির্বাচনে অংশগ্রহণ শুধুমাত্র শিক্ষার্থীর অধিকার আদায়ের জন্য। এখানে কোনো ছাত্র সংগঠনের নিজস্ব আদর্শ বাস্তবায়নের উদ্দেশ্য নেই। এটি এক ডাইভার্সিটি ভিত্তিক প্ল্যাটফর্ম, যেখানে ভিন্ন মতাদর্শের মানুষ মিলেমিশে কাজ করবে। যে কোনো ভুল ব্যাখ্যা বিভ্রান্তিকর। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, সম্প্রতি শিবিরকে সমালোচনা করা হয়েছে। শিবির বিভিন্ন হলের মধ্যে পানি ফিল্টার দিয়েছে, কিন্তু তিনি বলেছেন এটি প্রশাসনের কাজ, ছাত্র সংগঠনের নয়। লজিক্যাল ক্রিটিক করা হয়েছে, কিন্তু তা কোনো প্রোপাকাণ্ডার অংশ নয়। নেতা বলেন, নির্বাচনী জোটে প্রত্যেক সদস্যের সমান সুযোগ ও স্বাধীনতা থাকবে। তিনি অতীতে আদিবাসী, সংখ্যালঘু ও নারীর অধিকার নিয়ে সোচ্চার ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন।
একদম স্পষ্টভাবে আদিবাসী শব্দটা আমি এখানে উল্লেখ করেছি এবং আমাদের কমিউনিটির প্রবলেম আমি নিজে জানি।
সম্প্রতি একটি পত্রিকায় উপজাতি শব্দ ব্যবহারের বিষয়ে তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। কমিউনিটির সমস্যা সমাধান ও অধিকার আদায়ে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি যোগ করেন, যে কেউ জোটের উদ্দেশ্য বা কার্যক্রমকে ভুলভাবে প্রচার করছে তা বিভ্রান্তিকর। জোট শিক্ষার্থীর কল্যাণমূলক কাজ করবে ও মৌলিক অধিকার নিশ্চিত করবে। কোনো রাজনৈতিক সংগঠন বা ব্যক্তির প্রভাব প্রাধান্য পাবে না। নেতার মতে, জোট ভিন্ন মতাদর্শের মানুষদের সংযোগের প্ল্যাটফর্ম। এটি কেবল নির্বাচনী জোট নয়, বরং শিক্ষার্থীদের নিরাপদ, সমৃদ্ধ ও ন্যায়সঙ্গত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করার উদ্যোগ। প্রশাসনের অপ্রতুলতা বা ভুল নীতি তুলে ধরে তারা প্রয়োজনীয় সমাধান আনার চেষ্টা করবেন। সংক্ষেপে, ডাকসু ২০২৫-এর ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট শিক্ষার্থীদের অধিকার ও প্রাপ্য সুবিধার জন্য কাজ করছেন। এটি এক ডাইভার্সিটি ও শিক্ষার্থী বান্ধব প্ল্যাটফর্ম, যা সকল শিক্ষার্থীকে সমান সুযোগ ও সুরক্ষা নিশ্চিত করবে।